আমাদের ভাই, নিরীহ ভাইদের উপর জনাব চেয়ারম্যানের নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী অন্যায়ভাবে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নজরপুর ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মেহেদী হাসান শুভ।
নারায়ে তাকবীর!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা বিকালবেলা নজরপুর ইউনিয়নের সামনে যখন যাই, তখন হঠাৎ করেই আমরা দেখতে পাই যে মারামারি, জামাত ইসলামের সাথে মারামারি করতেছে কিছু সন্ত্রাসীরা। আমরা সেখানে গিয়ে উপস্থিত হই, কোনো কথা ছাড়াই কিছু সন্ত্রাসী, এই জামাত চেয়ারম্যান সহ তার সাঙ্গপাঙ্গ, তার ড্রাইভার, তার ছেলে সহ ওইখানে কিছু সন্ত্রাসীরা আমাদেরকে তুলে নিয়ে নজরপুর ইউনিয়নের ভিতরে ঘেরে আটকে দেয়। এখানে বিভিন্ন অস্ত্র এবং বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আমাদেরকে জব্দ করতে চেয়েছিল। ওইখানে আমাদের মোবাইলগুলো আটক করেছে ওরা বিনা অপরাধে। আমি পরিচয় দিয়েছি, আমি নরসিংদী জেলা ছাত্র সমন্বয়ক একজন, আমি নরসিংদী পলিটেকনিক থেকে আমি স্টুডেন্ট, কিন্তু ওরা আমার কথা শুনে নাই। ওরা আমাকে ছিল নরসিংদী সরকারি কলেজে তানভীর হাসান, আমাদের দুজনকে ওইখানে আটকে রেখে আমাদেরকে ভয়ভীতি দেখিয়েছে। ওরা আমাদেরকে চুপ রাখতে চায়, সন্ত্রাসী কার্যক্রম ওরা এগিয়ে নিতে চায়। ছাত্র সমাজ কি ওদের ভয় পাবো? আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র, আমরা রাজপথে ছিলাম। আমরা ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা এবং তার খুনি দলের বিরুদ্ধে আমরা সাহসের সাথে রাজপথে ছিলাম। আর ওরা কিছু সামান্য সন্ত্রাসীরা, কিছু ইউনিয়নের গুন্ডা পান্ডারা আমাদেরকে ভয় দেখাতে চায়, দমাতে চায়। আমরা দমে যাবার মতো নয়। ইসলামী ছাত্র শিবির ছিল, আছে এবং থাকবে।